Happy birthday.
Sorry sorry sorry. Hello everyone, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। যেদিনের ব্লগটা শেয়ার করছি তখন ঘড়িতে ওই ধরে নিন সকাল নটা মতো বাজে। কিট্টু তখনও ঘুমোচ্ছিল। সাধারণত সকাল দশটা সাড়ে দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকে। ওর সাথে সাথে বেশিরভাগ দিন আমিও শুয়ে থাকি, কারণ রাতে তো অনেকবার উঠতেই হয়, ঘুম ঠিকঠাকভাবে হয় না। তবে সেদিন আমি একটু আগেই উঠে পড়েছিলাম, কারণ বাড়িতে ছিল নানান ধরনের কাজ। ওই যে কিট্টুর জন্মদিন পেরিয়ে যাওয়ার পরে একটা ভালো ছুটির দিন দেখে আমরা না বাড়িতে ছোটোখাটোভাবে ওর আরেকটা বার্থডে পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। এই তো লোকজন বলতে ব্যাঙ্গালোরে আমাদের কিছু কাছের লোকজন থাকে, তাদেরকে আর দু একজন বন্ধুবান্ধবদের নিমন্ত্রণ করেছিলাম। তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে নিয়ে টুকটাক কাজকর্ম সেরে আমি ভাবলাম এই যে কিছু রিটার্ন গিফট কিনেছিলাম সেগুলো তাহলে গিফট প্যাক আগে করে ফেলি। ও মা দেখুন, এরই মধ্যে কিট্টু আবার উঠেও পড়েছে। তো আমরা এই বাড়িতে আসার পরে প্রায় তিন থেকে চার মাস মতো মা বাবা আমাদের সাথেই ছিলেন। তো তারই মধ্যে একটা দিন দেখে আমরা এই জন্মদিন পার্টিটা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। ওই যে দেখুন, বাবাকে না ডাক্তার সকাল বিকাল দুবেলা করে নেবুলাইজার নিতে বলেছিল। কিট্টুর আবার ওটা দেখতে বেশ ভালো লাগতো। তো দাদুকে দেখছিল আর বাকিরা মিলে গল্প করছিল। ততক্ষণে দেখুন আমিও ওদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো করে ফেলেছি। তো কিছু রিটার্ন গিফটের আয়োজন করেছিলাম, তো সেগুলোকেই ভালো মতো করে র্যাপার দিয়ে র্যাপ করে দিয়েছি। আর এদিকে এখন কিট্টুর বাবার কোলে বসে বসে ব্রাশ করছে। আর এদিকে মা রান্নাঘরে বাবার এবং কিট্টুর মানে দুজনেরই একই রকমের রান্নাবান্না হতো। শিঙি মাছের ঝোল আর লাউয়ের ঝোল আলাদা করে বানানো হচ্ছে, কারণ বার্থডে পার্টিতে যে মেনুগুলো আমরা রেখেছি বাড়িতে রান্না করার ঝামেলা নিয়ে জানেন, বাইরে থেকে সব অর্ডার করে দিয়েছি। তো সেগুলো তো বাবার আর কিট্টুর, এছাড়াও আরও একজন অতিথি আসছেন, ওনার আবার ডায়ালিসিস চলছে, তো সেই সব খাওয়া তো যাবে না, তো বাড়িতেই ওই জন্য আমরা খাবারগুলো বানিয়ে দিয়েছিলাম। একবার ভেবেছিলাম একবার ভেবেছিলাম বাইরে কোনো রেস্টুরেন্টে গিয়ে এই জন্মদিনের পার্টিটা আমরা উদযাপন করব, কিন্তু এই যে বাবাদের কথা ভেবেই ভাবলাম বাড়িতেই তাহলে রান্নাবান্না করা যাক। তো টুকটাক ঘর বাড়ি পরিষ্কার করে দিয়ে আমি আর রোহন সোজা চলে এসেছিলাম পাশেই মিষ্টির দোকানে। খাবার দাবার বাইরে থেকে অর্ডার করলেও ভেবেছিলাম বাড়ি লাগোয়াই একটা ভালো মিষ্টির দোকান রয়েছে, সেখানে সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়, তো মিষ্টিটা আমরা আলাদাই কিনে নেব। তো মিষ্টি কিনে নিয়ে বাড়ি ফেরার পথেই এই যে দেখুন ঠেলায় করে কত সুন্দর গাছ নিয়ে বসেছে। হঠাৎ আমার মাথায় এলো রিটার্ন গিফটে নানান রকমের গিফটের পাশাপাশি সবাইকে একটা করে গাছ দিলে কেমন হয়। তো এক ধরনের গাছ অনেকগুলো পেয়ে গিয়েছিলাম, তো সেটাই নিয়ে যেমনি বাড়ির ভেতরে ঢুকতে যাব তো সোসাইটির নিচে যে প্লে এরিয়া রয়েছে সেখানে একটা বাচ্চা একা একাই ব্যাট বল দিয়ে ক্রিকেট খেলছিল। আর একা একাই খেলছিল দেখে রোহনের একটু খারাপ লাগাতে ও আবার সাথে গিয়ে খেলছিল। তা আমি ভাবলাম মনে হয় একটুখানি খেলেই ওপরে চলে আসবে, তাই নিচে বসে বসে অপেক্ষা করছিলাম। না, অনেকক্ষণ ধরেই খেলছে। রোহনও বেশ মজা পেয়েছে, নিশ্চয়ই ওর ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। আর কিছুদিন পরে মনে হয় কিট্টুর সাথে গিয়েও এরকম ব্যাট বল খেলা শুরু করবে। তো যাই হোক, আমি ওপরে চলে এসেছি। এদিকে দেখুন, কিট্টু না ওর জন্মদিনে অলরেডি কিছু গিফট পেয়ে গিয়েছে ওর বড় মামার কাছ থেকে, তো সেটা নিয়েই ব্যস্ত ছিল। আমি ভাবলাম ততক্ষণে যে গাছগুলো নিয়ে এসেছি, পটগুলো তো নর্মাল পট ছিল, তাহলে পটগুলোকে একটুখানি গিফট র্যাপার এবং রিবন দিয়ে বেঁধে সুন্দর করে ডেকোরেট করে সাইডে রেখে দিই। এই যে দেখুন, রিটার্ন গিফটগুলো রেডি হয়ে গিয়েছে। এখন ব্যাগে পুরে এগুলো সাইডে রেখে দিই। তারপরে চলুন ঝটপট করে গেস্টরা আসার আগেই বার্থডে ডেকোরেশন করে ফেলি। তো সেজন্যই সবাই মিলে নেমে পড়েছি। জন্মদিনের ডেকোরেশন মানে আমরা তো জানি বেলুন ফুলিয়ে লাগানো। তো দেখুন কিট্টু এতক্ষণ ও দাদুর কোলে বসে বসে সেই সব দেখছিল। তারপরে আমাদের দেরি হয়ে যাবে দেখে বাবাও আমাদেরকে সাহায্য করেছিল কিছুটা।
ও ভয় পেল না, ও এখন ভয় পেল।
না না ভয় পেলো না, হয়তো গেল লাল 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 করবে একটু কিছু না। হ্যাঁ আরেকটা ফুল আছে। হ্যাঁ হুম, এটা আকাশে দিদি, আকাশে যা, চলে যা আকাশে যা, দিব।
ও না, ওটা বদ্দাদা আবার ওটা পরে এসছে। আর আমি মাথায় কি বাঁধছি?
আজকে ও মেয়ের জন্মদিনের মিশনে নেমেছে।
দেখ
কত লাগবে না?
তো সবে মাত্র আমরা ডেকোরেশন কমপ্লিট করেছি, তার মধ্যে গেস্টরা এক এক করে আসা শুরু করে দিয়েছে।
আলো লাগছে।
তাই ভাবলাম ঝটপট করে কিট্টুকে আগে দুপুরের খাবারটা খাইয়ে দিই। রোহন ওদিকে দুপুরের খাবার ওকে খাওয়াতে বসেছে। অন্যান্য দিন আমি বা যখন আমাদের সাথে মা ছিলেন তখন মা ওকে দুপুরের খাবারটা খাওয়াতো। বাকি ছুটির দিনে কিট্টুর বাবার ফেভারিট অ্যাক্টিভিটি হলো কিট্টুকে খাওয়ানো। বেশ মজা করে দুজনে খাওয়াতো। তো রোহনের মেয়েকে খাওয়ানোর পরে আমি কিট্টুকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। তারপরে এক এক করে আমরাও রেডি হয়ে গিয়েছি। তো আলমারি খুলতেই হাতের সামনে যে শাড়িটা পেলাম সেটাই পরে নিয়েছি। এটা একটা নতুন শাড়ি ছিল, তাই ভাবলাম আজকেই পরে নিই। আর ওদিকে দেখুন কিট্টুর ঠাকুর দাও কিট্টুর জন্মদিন উপলক্ষে একটা নতুন পাঞ্জাবি নিয়েছিল। তো সেই সাদা পাঞ্জাবি পরে ফোন দেখতে ব্যস্ত ছিল। ততক্ষণে কিট্টু বাড়িতে যে অতিথিরা এসেছে, মানে অতিথিরা বলতেও চেনা পরিচিতই মামা মামি মানে আমার কাজিনদের সাথে ব্যস্ত। ততক্ষণে দুপুর প্রায় একটা থেকে দেড়টা বেজে গিয়েছে। আমরা যে বাইরে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলোও চলে এসেছে। দাঁড়ান কি কি অর্ডার করেছি সেগুলো একবার দেখিয়ে দিই। তো স্টার্টারে আমরা দু ধরনের অপশন রেখেছিলাম, একটা ভেজ একটা নন ভেজ, কারণ গেস্টদের মধ্যে দুজন ভেজিটেরিয়ান রয়েছে।
তো ভেজের মধ্যে মোচার চপ আর ওদিকে ছিল নন ভেজের মধ্যে এগ ডেভিল। এছাড়াও এখানে পনির শুক্তো, ফ্রাইড রাইস করেছিলাম, আর ছিল কাতলা মাছের কালিয়া আর মাটন কষা। মাটন কষার ভিডিওটা অবশ্য আমি নিতে ভুলে গিয়েছিলাম। এখন চলুন প্রথমে সবাইকে স্টার্টারটা দিয়ে দিই, তারপরে মেন কোর্স মানে দুপুরের খাওয়া দাওয়া ভুড়ি ভোজের দিকে এগিয়ে যাব।
বদ্দাদা দিব?
না, আমাকে দিবি এটা না, ওইটা এখন একটু বাবা পরিবেশন করছে।
হ্যাঁ, সবাই বলবে আরে
সোনা কই, সোনা কই, আমাকে সোনাটা কোথায়?
মাম্মা।
ওই সময় ছিল না, ও তো এখন
তো দুপুরের খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পরে খানিকক্ষণ রেস্ট নিয়ে এখন প্রায় সন্ধ্যে ছটা বাজতে চললো। আর এটা দেখুন কিট্টু লেট বার্থডে পার্টির বার্থডে কেক। তো চলুন ঝটপট করে কেকটা কেটে নিই, কারণ পরের দিন প্রত্যেকের অফিস রয়েছে। কারণ যে দিনটা আমরা অ্যারেঞ্জ করেছিলাম সেটা ছিল হচ্ছে রবিবার, আর প্রত্যেককেই বাড়ি ফিরে যাওয়ার জন্য অনেকটাই দূরে দূরে যেতে হবে। তাই ভাবলাম আর দেরি না করে কেক কাটার পর্বটা সেরে ফেলি।
এখানে দাঁড়াও, হাত দেবে না, হ্যাঁ হাত দেবে না, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ
কি দিদির কাছে যাও, বটু বটু আর জিয়া দিদি।
ওর মুখটা শুকনো কেন, হাসছে না কেন?
কিট্টু এই আড্ডা তাড়াতাড়ি করো বাবাই।
এই হয়ে গেছে।
তানি টাকা
আমার টুপিটা খোলতো, ফু দিতে গেলে পড়ে যাবে।
ফু করো, ফু করো, ফু করো।
দাও।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Kittu. Happy birthday to you.
Mama clap করো।
দিয়ে দাও সবাইকে।
সবাইকে
ঘরের মতো মাখারে কি করছিস বাবা?
কিট্টু তো নামবে না, না যাও বাবা।
হুম
একদিকে যান, মেসোমশাই একদিকে যান। হ্যাঁ
বাবা
বাবা
তুমিও যাবে নাকি?
কেমন করে ধরে আছে। যাও।
হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি কি
যাও।
তো কেক কাটা হয়ে গিয়েছে, কয়েকটা কয়েকটা নয় অনেকগুলোই আমরা সকলে মিলে ফটো তুলে নিয়েছি। এবার বাঙালি বাড়ি তো বিকালে একটু চা না খেলে কেমন হয় বলুন তো। আমরা অবশ্য মানে আমার আর রোহনের চা খাওয়ার অত নেশা নেই, তবে বাকিরা যারা রয়েছে আমার দাদারা, বৌদিরা, আমার শাশুড়ি মা, এমনকি কিট্টুরও জানেন আজকাল বিকেলে একটু চা খাওয়ার নেশা হয়ে গিয়েছে। তো এখন প্রত্যেকে চা খেতে থাকুক, আমি ভাবলাম ততক্ষণে কিট্টুর জন্মদিন উপলক্ষে কেক, মিষ্টি, পায়েস খাওয়ার দাওয়ার সোসাইটির যারা স্টাফ রয়েছে তাদেরকে দিয়ে আসি। হয়তো তাদের মধ্যে কেউ কেউ ভেজিটেরিয়ানও থাকতে পারে, সেজন্যই প্রত্যেকটা ভেজ খাবার ভালো মতো করে প্যাক করে এবার চলুন নিচে গিয়ে দিয়ে আসি। এমনকি জানেন কেকটাও আমরা এই চিন্তা করেই এগলেস করেছিলাম। ও বাবা, এরই মধ্যে দেখুন বাইরে এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে। এবছর ব্যাঙ্গালোরে প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে।
আগের বছর শুনেছিলাম খুব গরম পড়েছে, তবে আমরা আসার পরে সেভাবে কিন্তু গরম একদম পাইনি। তো যাই হোক, এবার চলুন অতিথিদের ফিরে যাওয়ার পালা। তাই প্রত্যেককেই রিটার্ন গিফট দিয়ে বিদায় জানিয়ে আজকে কিট্টুর জন্মদিনের পার্টিটা এখানেই শেষ করব। কিট্টুও বেশ দুঃখী হয়ে গিয়েছে প্রত্যেকে চলে যাচ্ছে বলে, নাহলে এত লোকজন দেখে না ও খুব খুশি হয়ে যায়।
টাটা বলে দাও, টাটা।
বাই বাই।
বলো আবার আসবে।
বাই বলে দাও, বাই।
টাটা।
গুলিবার চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
Bye bye.
Bye bye. আবার এসো, আবার এসো, আবার আসিস।
হ্যাঁ তোমরা
হ্যাঁ আমরা যাবো, যাবো।
তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। কিট্টু সবাইকে টাটা বলে দাও।
কিট্টু বলো তো টাটা, বলো বাই।
টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।